ফ্রান্সের নির্বাচনে মেরিন লে পেনের দল এগিয়ে, ম্যাক্রোর পরাজয়ের আশঙ্কা। ম্যাক্রোর আহ্বান গণতান্ত্রিক ও প্রজাতান্ত্রিক জোট গঠনের। ২০২৪ সালে ফ্রান্সের আইনসভা নির্বাচনের প্রথম পর্বে মেরিন লে পেনের ন্যাশনাল র্যালি আরএন দল ও তার মিত্ররা বিজয়ী হয়েছে। তবে দ্বিতীয় পর্বে ৭ জুলাই এই ব্লক সম্পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা পাবে কিনা তা এখনও দেখা বাকি। সোমবার ফ্রান্সের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রকাশিত পরিসংখ্যান অনুযায়ী প্রথম রাউন্ডে আরএন দল ও তার মিত্ররা ভোটের প্রায় ৩৩% পেয়েছে। বামপন্থী নিউ পপুলার ফ্রন্ট ব্লক দ্বিতীয় স্থানে এসে ২৮% ভোট পেয়েছে। আর প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর রেনেসাঁ দল নেতৃত্বাধীন কেন্দ্রীয় ব্লক এনসেম্বল টুগেদার ২০% ভোট পেয়েছে। প্রথম রাউন্ডের ভোটের ফলাফল প্রাক নির্বাচন জরিপ এবং রবিবার সন্ধ্যায় ভোট গ্রহণ শেষে প্রকাশিত এক্সিট পোল ফলাফলের সাথে সঙ্গতিপূর্ণ। প্রথম রাউন্ডে আরএন দলের সাফল্য প্যারিস সহ অন্যান্য শহরে প্রতিবাদ হয়েছে। অনেকে ফ্রান্সে ডানপন্থার পরিবর্তনের আশঙ্কায় এই প্রতিবাদে অংশ নিয়েছে। জুনে ইউরোপীয় পার্লামেন্ট নির্বাচনে আরএন দলের কাছে বড় পরাজয়ের পর প্রেসিডেন্ট ম্যাক্রোঁ এ স্ন্যাপ নির্বাচন আহ্বান করেন। ফরাসি মিডিয়ায় ব্যাপকভাবে উদ্ভূত একটি কমিউনিটিতে ফরাসি প্রেসিডেন্ট একটি বিস্তৃত গণতান্ত্রিক ও প্রজাতান্ত্রিক জোট গঠনের আহ্বান জানান, যাতে আরএন সংসদে সম্পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে না পারে। তিনি বলেন, প্রথম রাউন্ডে উচ্চ ভোটার উপস্থিতি আমাদের সকল সহকর্মীদের কাছে এই ভোটের গুরুত্ব এবং রাজনৈতিক পরিস্থিতি স্পষ্ট করার ইচ্ছা প্রদর্শন করে। প্রথম রাউন্ডে জয়ের পরও দ্বিতীয় রাউন্ডে জাতীয় সংসদের নিম্নকক্ষে সম্পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা অর্জন আরএন দলের পক্ষে নিশ্চিত নয়। দ্বিতীয় রাউন্ডে কোনো ক্ষেত্রে দুটি বা তিনটি প্রার্থীর মধ্যে রান অফ ভোট হবে, যেখানে প্রথম রাউন্ডে কোনো সরাসরি বিজয়ী ছিল না। নিউ পপুলার ফ্রন্ট এবং ম্যাক্রোর কেন্দ্রীয় জোট উভয়ের নেতারা বলেছেন, তারা তাদের নিজস্ব প্রার্থীদের প্রত্যাহার করবেন যদি অন্য কোনো প্রার্থী আরএনকে পরাজিত করার আরও ভালো সম্ভাবনা রাখে। ফ্রান্স ইন্টাররেডিওকে অর্থমন্ত্রী ব্রুনো লে মায়ের বলেন, তিনি ভোটারদের অন্য বামপন্থী প্রার্থীকে ভোট দেওয়ার আহ্বান জানাবেন, তবে এলএফআইকে ভোট দেওয়ার পরামর্শ কখনও দেবেন না। দলটিকে দেশের জন্য বিপজ্জনক বলে আখ্যায়িত করেন তিনি।